বন্ধুরা, চলে আসলাম গরুর বাজারে। মানে সামনে কিন্তু ঈদ চলে আসছে। দেখেন অনেক দর্শক জনতা কিন্তু গরুর বাজারে আইসা উপস্থিত হয়ে গেছে। তো আজকে জানবো গরুর দাম কত। ভাই, সবাই তো অপেক্ষা আছেন যে একটা গরু কত দিয়ে কিনে যাবে। তবে আজকে সহজ করে দিব কোন গরুর দাম কত, কি আসে বিষয় আপডেট একটু জানানোর চেষ্টা করতেছি। ক্যামেরাটা নিয়ে এদিকে আসো। এ ভাই, কালাটা কত? কত?
20 দিলেন 1 লাখ।
1 লাখ 20। কত হলে ছেড়ে দিবেন?
এটা তো আমি তো বললাম না, আপনি কোন?
আমি একটা লাস্টটা শুনি না, কত হলে ছেড়ে দিবেন?
পাঁচ কম দিলেন, 15।
1 লাখ 15। 1 লাখ 15 চাচ্ছে। এটা হেডা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি।
কয়টা? ওরে সর্বনাশ রে, দুইটা নিয়ে আসছে। কোন দুটোটা আপনার? একটা বেচে লাইছেন, কত বেচছেন? 81,000 টাকা। গরুটা তো অনেক পাগলা গরু। এটার দাম কত চান? এটার দাম 90,000। অনেক সুন্দর গরু কিন্তু, পাগলা গরু, পাগলা। আমারে দুইবার করে ফার দিতে চাইছিল। এই যে এদিকে তো আরেক বড় গরু আছে, এদিকে, এদিকে আসো। এই যে, ভাই, কত ভাই? কত চাইতেছেন কালোটা? 1 লাখ 90,000। এটা কি গাই?
দামরি।
দামরি। কত হলে ছেড়ে দিবেন?
150, 55 কইতাছে আর কি।
150, 55 কইতেছে। 105 50 বলতেছে এই গরুটা। মানে কত হলে ছেড়ে দিবেন?
60।
60 হলে ছেড়ে দিবেন। তো কাছাকাছি আছেন, কাছাকাছি আছেন। অনেক, অনেক, অনেক বড় কিন্তু, অনেক লম্বা, অনেক হাইট, অনেক হাইট। এই যে এদিকে আছে একটা, এটা কার আপনার? এই যে অনেক সুন্দর গরু, এই যে লাল গরু, এই যে লাল গরু, কত চান আপনি এটা?
এটা 2 লাখ 40।
2 লাখ 40। কত হলে ছেড়ে দিবেন?
20 হলে ছেড়ে দেবো।
20 হলে ছেড়ে দিবেন, মানে 2 লাখ 20 হাজার। 2 লাখ 20 হাজার। সেই গরু কিন্তু। আজকে কেমন বেচা কিনা হচ্ছে?
মোটামুটি।
মোটামুটি, মোটামুটি বেচা কিনা হচ্ছে। ফাইন। এই যে দেখো ডেহা গরু, সেরকম ডেহা। আমরা এই দিক দিয়ে কি বলে, ডেহা হইতো বলে নাকি দা?
জি, জি।
হ্যাঁ?
ডেহাই।
না অন্য কোনো নাম আছে?
না, ডেহাই।
এটা কার আমনের? কত চান?
2 লাখ 20।
2 লাখ 20 হাজার।
2 লাখ 20 হাজার।
কত হলে ছেড়ে দিবেন?
1 লাখ 80।
1 লাখ 80। দেন 1 লাখ 80 হলে ছেড়ে দিবে। দেন আমার বোকা মান কিন্তু উঁচা। সেই গরু, সেই গরু, অনেক সুন্দর সুন্দর গরু আসছে বাজারে। তবে বেচা কিনাটা হয়তো একটু কম হচ্ছে। বেচা কিনাটা একটু কম না?
খুবই কম।
খুবই কম, বেচা কিনা নাই। এখন তো কেউ আসতেছে দেখতো।
এ ভাই দেখতে আইতেছে লোক।
কেউ আসতেছে, হ্যাঁ? দেখতে আসতেছে বেশিরভাগ।
বেশিরভাগই দেখতে।
মানে বেচা কিনা তো এরকম হচ্ছে না।
বেচা কিনা হচ্ছে না একবারে।
আপনার এটার দাম কইছে নি কেউ?
দাম কইতেছে।
দাম বলতেছে? আচ্ছা, আচ্ছা, মানে নেওয়ার মতো কেউ অগ্রসর হয়ে আসতেছে না। হ্যাঁ। আচ্ছা, আর কই, আর এদিকে দি, ছোট গরুর দাম দেখি, আসো, ছোট গরু। এটা কার?
ভাই, আমার, আমার।
কত চাইতেছেন ভাই?
85।
85,000?
85,000।
কত হলে ছেড়ে দিবেন?
70, 75।
এই যে যারা ছোট গরুর মধ্যে কুরবানি দিতে চান, এই যে দেখেন ছোট গরু, ছোট গরু 80,000 দাম চাইতেছেন না? 85 হলে ছেড়ে দিবে।
75।
75, 75 হলে ছেড়ে দিবে। এই সাতের টাকার আপনার ওই?
আমারে, আমারে।
আমার এটার দাম কত চান?
একই, একরকম।
একরকম ওই, সেম সেম ওই।
Same same.
মানে 70, 75 হলে ছেড়ে দিবেন। 70, 75 হলে এরকম, এরকম, এরকম সাইজের গরু নেওয়া যাবে।
দেখেন।
যারা এককভাবে ছোটোর মধ্যে কুরবানি দিতে চান, আসলে সুন্দর সুন্দর সিস্টেম আছে, মানে এরকম সাইজের গরু নিতে পারবেন। 70, 75 হইলে, 65 হইলে গরু নেওয়া সম্ভব।
রসমলাই, রসমলাই।
রসমলাই, আগুন, আগুন, আরে রাইট। হ্যাঁ, এই যে, এই যে, এই যে, আসসালামু আলাইকুম। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে, ভালো আছেন? এটা কার গরু, কার?
আমার, আমার, আমার।
আপনার?
হ্যাঁ।
গরুর দাম কত?
1.5 লাখ।
1.5 লাখ চাইতেছেন?
জি।
কত হলে ছেড়ে দিবেন?
এই 1 লাখ 40 হলে ছেড়ে দেবো।
1 লাখ 40। দেখেন, গরুটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর গরু। মানে গায়ের রঙ কি কালার বলে এটা?
হ্যাঁ, লাল, লাল হয়ারি।
লাল হয়ারি, হ্যাঁ, হয়ারি কালার, হয়ারি।
হ্যাঁ, হ্যাঁ।
অনেক সুন্দর গরু। কত, 1 লাখ কত কইলেন? 80?
1 লাখ 40।
1 লাখ 40।
হ্যাঁ, হ্যাঁ।
1,40,000। 1,40,000।
হ্যাঁ।
আগুন, আগুন, আগুন ভাই। যারা যারা গরু কেনার জন্য প্রস্তুতি নিতেছেন, অতি শীঘ্রই তাড়াতাড়ি রেডি হয়ে যান। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির গরু কিন্তু আস্তে আস্তে বাজারে আসতেছে। আরো সামনে বাজারে মনে হচ্ছে যে খুব জমজমাট বাজার হবে আগামী বুধবার। তো আমরা এলাকার বাজার হচ্ছে চান্দপুর, সবাই চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।